যে পার্টি অফিসে আটকে রাখছে।
হাজব্যান্ড ওখানে পার্টি অফিসে আছে, এখানে পার্টি অফিসে আটকে রাখছে।
এখন আটকে রাখছে এখানে?
এখন আটকে রাখছে।
যে পার্টি অফিসে আটকে রাখছে। আজকে, কালকে নাইট ডিউটি গেছে, তো গেছে পরে দিয়ে মনে করেন বাড়িতে আয় না, 7টা 7:30টা বাজে টাইম আমরা বাড়িতে আইয়ে, তো আয় না। আজকে আমি 8:45টার দিকে বাজে গেছে, পরে আমি ফোন করছি, ফোন করছি পরে তো কইতাছে যে পার্টি অফিসে আটকে রাখছে। পার্টি অফিসে কি কারণে আটকাইছে এটা আমি ইয়া করতাম পারি না। এরপর খবরাখবর লইছি, লইয়া সেটা পাইতাছি তারা মাল বলে আমরা ধরাইয়া দিচ্ছি।
কি মাল?
অবৈধ মাল, মনে করেন গাঁজা আছে, ফেন্সি আছে।
মানে পাচারকারীরা আটকাইছে?
হ্যাঁ।
আপনার হাজবেন্ডের নাম কি?
রতন বর্ধন।
তাইনি কি করে?
দেবীপুর ফার্মে চাকরি করে।
আচ্ছা, বয়স কত হইব?
বয়স তো 50, 55।
তাইনি কি অন্যান্য দিনের মতো তাইনি ডিউটিতে ছিল কালকে?
হ, হ।
আর তাইনি কি মানে দেবীপুর থেকে বাড়ি আসার পথে?
হ, হ।
তাইনারে আটকাইছে তারা, না?
আটকাইছে।
তা এখনো কি ছাড়ছে না?
না, না।
এখন আপনি কই আইছেন?
এখন আমি আইছি থানা।
এখানে পোলট্রি ব্যবসা করে।
আজকে কি দেবীপুর গেছিল?
হ্যাঁ, দেবীপুর গেছিল। অন্যান্য দিনের মতো আজকেও দেবীপুর গেছে।
তা আটকাইছে কেন?
আটকাইছে, তারা খবর পাইছে বলে, আমার হাজব্যান্ড না ছেলে জানি অবৈধ মাল বলে তারা ধরাই দিছে।
মানে অবৈধ মাল বলতে কি কি মাল?
এই জন্য আটকাইছে। অবৈধ মাল বলতে গাঁজা টাজা, ফেন্সি টেন্সি তো আছে না, এই সমস্ত জিনিসের ইয়ে আটকাইছে আর কি।
আচ্ছা, এখন আপনি কই আইছেন?
এখন আমি থানাত আইছি।
এখনই আপনার হাজবেন্ড কোথায় আছে?
হাজব্যান্ড ওখানে পার্টি অফিসে আছে, এখানে পার্টি অফিসে।
এখন আটকে রাখছে এখানে?
এখন আটকে রাখছে।
পুলিশ প্রশাসনের সাথে কি
এবং এই নেশার সাথে যুক্ত রাজ্যের শীর্ষ মহলের লোকজন। আমার কাছে কদিন পূর্বে একজন পুলিশ আধিকারিক এসেছিলেন। তিনি কথা প্রসঙ্গে আমাকে বললেন যে ত্রিপুরার মানচিত্রটা নেশার প্রশ্নে তিন ভাগে বিভক্ত। উনি আমাকে বললেন যে সোনামুড়া সীমান্ত অঞ্চল থেকে বিশালগড় অবধি একজনের দখলে, নেশার সাম্রাজ্যের একজন নেতা কিংবা নেত্রী। আবার এরপরে হাওড়া নদী অবধি আরেকজনের দখলে, মোহনপুরের দিক আরেকজনের দখলে। উনি নামটাম বলে দিলেন, নামটা বলছেন, আপনারা জানেন যে নেশার বাণিজ্যের সাথে রাজ্যের প্রশাসনের শীর্ষ মহলের একাংশ যুক্ত। এবং আমরা এটা জানি, পৃথিবীর ইতিহাসে সর্বত্র যখন কোনো সংগঠিত অপরাধ ঘটে, সংগঠিত অপরাধ চলে, সেই সংগঠিত অপরাধ প্রশাসনের একাংশের মদত ছাড়া চলতে পারে না। যে কোনো সংগঠিত অপরাধ পৃথিবীর যেখানেই হোক না কেন, সে যখন দীর্ঘদিন ধরে চলে, বুঝে নিতে হবে তার সাথে রয়েছে প্রশাসনের রাজনৈতিক নেতৃত্বের একাংশের প্রত্যক্ষ যোগাযোগ। আজকে আমাদের রাজ্য নেশায় ভাসছে, কারণ সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে। আর সরকারের একাংশ এ থেকে বাণিজ্য করছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।